শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হল রাম। ভারতীয় ইতিহাসে ও সংস্কৃতিতে রাম নাম চারদিকে ছড়িয়ে আছে। ঈশ্বরের রূপ হল রাম। তবে এই রামের অর্থ কী? চন্দ্র, সূর্য, অগ্নির বীজ মন্ত্র হল রাম। তিনটি অক্ষরের সমাবেশ হচ্ছে রাম, র, আ এবং ম। র মানে সূর্যের তেজকে বোঝায়, আর আ হলো অগ্নির তেজ, আর ম হলো চন্দ্রের মতো শান্ত এবং স্নিগ্ধ, যার আত্মা সূর্যের মতো প্রকাশ করে, মন চন্দ্রের ন্যায় শীতল ও স্নিগ্ধ। জীবনের সকল পাপ এই অগ্নিতে জ্বলে ছাই হয়ে যায়। রাম নাম ব্রহ্ম, বিষ্ণু, মহাদেবের স্বরূপ। বেদের প্রাণ হলো রাম। জীবনের কেবল একবার রাম নাম উচ্চারণে সকল দেবতার আরাধনা করা যায়। রাম নাম অনন্ত প্রাপ্তি হয়। তাই তো পূজ্য ঋষি বশিষ্ঠ দশরথের বড় পুত্রের নাম রাখেন রাম। তুলসীদাস বলেছেন, রাম নাম প্রদীপের মতো প্রজ্বলিত হয়ে থাকে সর্বদা। এই প্রদীপ প্রজ্বলিত হয় দোয়ারে, যা ঘরে বাইরে উভয়কেই আলো প্রকাশিত করে। তেমনি আমাদের এই রাম নাম করলে আমাদের অন্তর্করণ এবং বাহিরকরণ আচরণ প্রকাশিত হয়। তাই তো সনাতন ধর্মে শেষ যাত্রাতেও রাম নাম জপ করা হয়। জয় শ্রীরাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।